সিঁথি ভরা সিঁদুর যেন দিগন্ত বিস্তৃত ঐশ্বর্য, যা আলোয় আলোয় ভরিয়ে তোলে গৃহস্থের আঙিনা। হাতে শাখা পলা লোহা নির্মিত নোয়া হিন্দু নারীর আজ অহংকার। সংসারের যাবতীয় উন্নতির ধারক এবং বাহক। তাই নারী কখনো ভোলে না তাকে অঙ্গে অঙ্গে শোভিত করে। স্নানের পরে, বিকালে, সকালে স্বামীর দীর্ঘ জীবন কামনায় সিঁথির ভাঁজে ভাঁজে রোমাঞ্চিত হয় সে। ইতিহাস কিন্তু অন্য কথা বলে। সভ্যতার প্রথম জীবনে আসে গোষ্ঠী। আজকের ব্যক্তি স্বাতন্ত্র্যের মতো চারিদিকে শুরু হয় গোষ্ঠী স্বাতন্ত্র্যের লড়াই, জলে দণ্ডের আগুন। এক গোষ্ঠীর যোদ্ধা অতর্কিতে ঝাঁপিয়ে পড়ে আরেক গোষ্ঠীর ঘুমন্ত মানুষের উপর। শুরু হয় বর্বরতা, লুট হয় তিলে তিলে জমে ওঠা সম্পত্তি, লুট হয় সসম্মানে বাঁচিয়ে রাখা ইজ্জত, বন্দী হয় হাজার হাজার পরাজিত নারী। পরিয়ে রাখা হতো শিকল, তার চিহ্ন এখনো রয়ে গেছে হাতের নোয়ায়। রাঙিয়ে দেওয়া হতো সিঁথি রঙিন পাউডারে, বুঝিয়ে দেওয়া হতো এরা বিজিত, তাই জয়ী মানুষের ভোগ্য পণ্য। তার চিহ্ন আজও বইছে নারী লাল সিন্দুরে। এখনো পথ চলতে মানুষ সেভাবেই দেখে। রাঙানো সিঁথি মানে সে কারোর দখলে। স্বামীর দীর্ঘ জীবন, সংসারের মঙ্গল সাধন, এসব নিছকই ভুল বুঝানো। বছর 30-এর মেয়েটার যেদিন স্বামী মারা গেল, সন্তান বৃদ্ধ মা বাবাকে রেখে যেদিন সে প্রাণের সঙ্গে নিয়ে চলে গেল স্ত্রী শাখা পলা নোয়া, চিতার আগুনে জ্বলে গেল সব। সংসারের সমস্ত মঙ্গলের দায়, সন্তানের দায়, দুটি বৃদ্ধ প্রাণের দায় সেদিন থেকেই বর্তায় শূন্য সিঁথির নারীর উপরে। সিন্দুর মঙ্গলময় এ কথা কিন্তু আর কেউ বলে না সেদিন। মঙ্গল আর সিঁদুর অসমার্থক সেদিন।
স্বামীর নামে সিন্দুর, স্বামীর নামে শাখা, কিন্তু তোমার নামে স্বামীর কি আছে? তুমি কারোর দখলে তার প্রমাণ বইছ সারা শরীর জুড়ে। তোমার স্বামী তার প্রমাণ কি বইছে? কখনো ভাবনি সে কথা, ভাবতে মানা তাই ভাবনি, পড়তে হয় তাই পড়েছ, ভালো লাগে তাই রাঙিয়েছ, যেমন অধর রাঙাও কৃত্রিম রঙে। দীর্ঘদিনের লালিত বলে সযত্নে লালন করছ সিঁথিতে, মানিয়ে নিয়েছ তাকে অন্যান্য অলঙ্কারের মতো। তাহলে সিঁদুর খেলা শুধুই খেলা, নিছক সেলফি মুড।